এখানে স্টাফোর্ড ডে স্কুলে কিন্তু হচ্ছে দাদাগিরি অডিশন। এটা হলো স্টাফোর্ড ডে স্কুল, এখানেই কিন্তু চলছে দাদাগিরির গ্র্যান্ড অডিশন, মানে কোনো এজ লিমিট নেই, এখানে কিন্তু অডিশনটা চলছে। তো চলো এরপরে কি হয় তোমাদের জানাবো। গাইজ, এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে, আমার দাদাগিরির কাহিনী বলে একটা পার্ট আছে, সেখানেও কিন্তু এটা ফিল আপ করতে হচ্ছে। লোর কেলো বলে আরেকটা ফর্ম দেওয়া হয়েছে, সেখানে নিজের মায়ের সম্পর্কে লিখতে বলা হয়েছে। স্টাফোর্ড ডে স্কুল, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ স্টাফোর্ড ডে স্কুল, এখানেই কিন্তু দাদাগিরির অডিশন চলছে। তো অডিশনে কি জিজ্ঞাসা করলো সেটাই তোমাদের বলবো। অডিশনে জিজ্ঞাসা করেছে যে তোমার সম্পর্কে বলো, তোমার বাড়িতে কে কে আছে আর কেন দাদাগিরিতে আসতে চাও। হাই গাইজ, আমি এখন আছি কামারথুবায়। এখানে স্টাফোর্ড ডে স্কুলে কিন্তু হচ্ছে দাদাগিরি অডিশন। আমার পিছনেই দেখতে পাচ্ছ এটা স্টাফোর্ড ডে স্কুল, আর সেখানে কিন্তু দাদাগিরি অডিশন চলছে। তো তোমাদের দেখাবো যে এখানে কি হচ্ছে না হচ্ছে, আর আমিও অডিশন দেবো, দেখি কি প্রসেস আছে সেটা তোমাদের সব দেখাবো, আর তোমরা বুঝতে পারবে যে অডিশনে কি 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 জিজ্ঞাসা করে বা কী কী কীরকমভাবে অডিশনটা হয়। তো চলো, এটা হলো স্টাফোর্ড ডে স্কুল, যেটা কামারথুবায় রয়েছে। আর দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে এই স্কুলটাকে, কারণ এখানেই কিন্তু চলছে দাদাগিরির গ্র্যান্ড অডিশন, মানে কোনো এজ লিমিট নেই, ছোট থেকে বড় সবাই কিন্তু এই অডিশনে পার্টিসিপেট করতে পারে। এটা শুরু হয়েছে সকাল 9টা থেকে আর শেষ হবে 5টা পর্যন্ত। তো এটা এখানে ব্যানারটা দেখতে পাচ্ছ, এটা হলো দাদাগিরি সিজন 10-এর গ্র্যান্ড অডিশন। তো সেটারই কিন্তু এখানে অডিশনটা চলছে। তো অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে। আর এটা হলো এন্ট্রি গেট, আর এখানে কিন্তু বিভিন্ন ব্যানার রয়েছে, জি বাংলার বিভিন্ন ব্যানার রয়েছে। আর সেই ব্যানারগুলো দিয়ে কিন্তু সুন্দর করে এই স্টাফোর্ড ডে স্কুলটা কিন্তু সাজানো হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে গ্র্যান্ড অডিশনের এখানে এন্ট্রি, এটা মেইন গেট। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু গ্র্যান্ড অডিশনটা চলছে। আর এখানে সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। তো এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু এখানেই দাঁড়িয়েছি লাইনে। আর এখানে কিন্তু অডিশনটা চলছে। আর কামারথুবায় এই মানে হাবড়ার কামারথুবায় এই অডিশনটা কিন্তু আজকেই হবে, আর বিকাল 5টা অবধি হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে সব ব্যানারগুলো কিন্তু লাগানো আছে, আর সব ব্যানারগুলো মানে লাগিয়ে কিন্তু সুন্দর সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু জি বাংলার যেসব সিরিয়াল আছে সেই সিরিয়ালগুলোর কিন্তু এখানে অ্যাড দেওয়া আছে।
তো এখানে প্রশাসনও রয়েছে যারা কিন্তু এই মানে অডিশনটা কিন্তু সুন্দরভাবে চালাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ পুরো ওয়াইড অ্যাঙ্গেলে এটা হলো মেইন গেট, আর এখানে কিন্তু অডিশনটা চলছে। তো চলো এরপরে কি হয় তোমাদের জানাবো।
এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটায় কিন্তু প্রথমে যে এটা অডিশন ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্মটাতে ফিল আপ করতে হয়েছে অ্যাড্রেস, ফোন নাম্বার, নাম, মেল আইডি, আর আমার দাদাগিরির কাহিনী বলে একটা পার্ট আছে, সেখানেও কিন্তু এটা ফিল আপ করতে হচ্ছে। তারপর নিজের মায়ের সম্পর্কে কিন্তু এখানে একটা লিখতে হচ্ছে। আলোর কেলো বলে আরেকটা ফর্ম দেওয়া হয়েছে, সেখানে নিজের মায়ের সম্পর্কে লিখতে বলা হয়েছে এখানে দাদাগিরির এই ফর্মটা। আর এখানে দেখতে পাচ্ছ কত লোকের ভিড় রয়েছে, একদম অনেক লোক কিন্তু এরা সবাই কিন্তু অডিশন দিতে এসছে। আর সবাইকেই দুটো ফর্ম দেওয়া হয়েছে, আর সেই দুটো ফর্ম ফিল আপ করে কিন্তু তারা অডিশনের জন্য এখন যাবে। তো এটাই আপাতত এখানে আমাদের বসিয়ে রাখা হয়েছে। আর যারা দাদাগিরির যারা অডিশন নিচ্ছে তারা এখন লাঞ্চ করছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো স্টাফোর্ড ডে স্কুল, এটা হাবড়ার কামারথুবায় রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে বসে ফর্ম দুটো ফিল আপ করছে। দেখতে পাচ্ছ এখানে চারিদিকে কিন্তু অনেকেই মানে যারা অডিশন দিতে এসছে তারা কিন্তু এখানে ফর্মগুলো ফিল আপ করছে বসে বসে। আর আমারও ফর্মগুলো ফিল আপ করা হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখালাম। তো এখানে কিন্তু এখন সবাই ওয়েট করছে, তো এরপরেই কিন্তু অডিশন শুরু হবে, ফর্মগুলো জমা নেওয়া হবে, তারপর কিন্তু অডিশন শুরু হবে।
গাইস, এরপরে আমাদেরকে ফিল আপ করা ফর্মগুলো নিয়ে এই ক্লাসরুমের বাইরে লাইনে দাঁড়ানোর জন্য বলা হয়। আর কিছুক্ষণ পরে আমাদেরকে ভিতরে যেতে বলা হয় এবং ওখানে আমাদের বসতে দেওয়া হয়। আর এই যেখানে ব্যানারটা লাগানো রয়েছে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে কোশ্চেন করা হয় অডিশনের জন্য। তো গাইজ, অডিশন দেওয়া শেষ। তো অডিশনে কি জিজ্ঞাসা করলো সেটাই তোমাদের বলবো। অডিশনে জিজ্ঞাসা করেছে যে তোমার সম্পর্কে বলো, তোমার বাড়িতে কে কে আছে আর কেন দাদাগিরিতে আসতে চাও। তো এইসবই জিজ্ঞাসা করেছে, বিশেষ কিছু জিজ্ঞাসা করেনি। আর জিজ্ঞাসা করেছে তুমি কি করো, তোমার প্রফেশনাল লাইফ, তো এইসবই জিজ্ঞাসা করেছে। মানে যা কোশ্চেন করেছে সব পার্সোনাল কোশ্চেন করেছে এবং তারপরে বলেছে যে যদি সিলেকশন হও তাহলে তোমাদেরকে ফোন করে জানানো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো এই যে সেই স্কুলটা, স্টাফোর্ড ডে স্কুল, যেটা রয়েছে কামারথুবায়, সেখানেই কিন্তু এই অডিশনটা চলছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ব্যানার দেওয়া রয়েছে, এখানে কিন্তু একটা ব্যানার দেওয়া আছে প্রধান, তো একটা সিনেমার অ্যাড দেওয়া রয়েছে। এখানে কিন্তু এই স্কুলটাতে অডিশন চলছে, এখানে অডিশনটা চলছে, দাদাগিরির অডিশন। আর এটা স্টাফোর্ড ডে স্কুল, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ স্টাফোর্ড ডে স্কুল, এখানেই কিন্তু দাদাগিরির অডিশন চলছে। তো অ্যাকচুয়ালি এইখানটা, এই স্কুলটায় এটা মানে এই দাদাগিরিটা চলছে, আর ভিতরে কিন্তু সবাই কিন্তু অডিশন দিচ্ছে। আর দেখতে পাচ্ছ ভিতরে সবাই অডিশন দিচ্ছে। আর এই পাশে, এই স্কুলটার পাশে কিন্তু এটা একটা গ্রাউন্ড রয়েছে, বাস্কেটবল গ্রাউন্ড রয়েছে। বাস্কেটবল গ্রাউন্ডে কিন্তু এখন বাস্কেটবল খেলা হচ্ছে না ঠিকই, কারণ আজকে সানডে, আজকে অফ ডে।
দেখতে পাচ্ছি এখনও কিন্তু অনেকেই অডিশন দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এখনও অনেকেই অডিশন দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর এটা হলো দাদাগিরি অডিশনের এইখানেই হচ্ছে স্টাফোর্ড ডে স্কুলে। তো অডিশন দেওয়া আমার শেষ। তো এখানে কিন্তু অনেক বোর্ডও লাগানো আছে, দেখতে পাচ্ছ, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি, এটা এন্ট্রি গেট। তো এখানে কিন্তু অডিশনটা চলছে।
গাইজ, এখানে আমি এসেছিলাম অডিশন দিতে, সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লেগেছে ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।